কচি চাল কুমড়া, এই যেই না আমি ফুল খাই।
গরমে আল্লাহর কত বড় নিয়ামত দেখেন, এত গরম কিন্তু আপনার চারপাশে এমন সব সবজি বা ফল পাওয়া যাবে যেগুলোতে কিনা পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে জেগে প্রথম যে কাজটি করি সেটা হলো বারান্দায় যাই, একটু বাইরেটা ঘোরাঘুরি করি, দেখি। বাইরে গিয়ে দেখি মানুষের ঢল, এরা হচ্ছে স্টুডেন্ট। গতকাল পরীক্ষা শুরু হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, তাই চারদিকে মানুষ দিয়ে ভরা। এই গরমে কিন্তু বিশ্ববিদ্যালয়ে যেটা করেছে, গাছ দিয়েছে, তাদেরকে পানি দিয়েছে, এটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছিল, দেখে খুব ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক গরম পড়ছে, খুবই গরম। আর এখন অবশ্য তাপমাত্রা আমাদের এখানে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তো তার মানে হচ্ছে ফিল লাইক চল্লিশ এরকম হবে। আমি আজকে আপনাদের সাথে আমার যে ছাদ বাগান, ছোট একটা ছাদ বাগান আছে, যেটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। চাল কুমড়ার দেখলাম যে যেটা হয়, পরিচর্যা বলতে তেমন কিছুই করা হয়নি। তো মাটি তৈরির সময় গোবর সার, কোকোপিট এসব দেওয়া হয়েছিল, তারপর কিন্তু পানি ছাড়া কিছুই আর পড়েনি। হ্যাঁ, এর মাঝে একবার সার দেওয়া হয়েছিল, সেটা কি কি দেওয়া হয়েছে সেটা শেয়ার করব আর একটু দেখাই আপনাদেরকে।
আমরা যে বাসায় থাকি সে বাসার ছাদের সাইড দিয়েও একটা কার্নিশ আছে। কার্নিশটা দেওয়া হয়েছে এ কারণে যেন নিচে বাসাবাড়িতে জানলার দিকে পানি না যায়। যাই হোক, সেটা কতটুকু কাজ করে ভাববার বিষয়। এই জায়গাটাতে আমার চাল কুমড়া ছোট্ট একটা মাচা।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এই চাল কুমড়াটা শুরুর মানে তিন নাম্বার চাল কুমড়া বলা যায় আমার ছাদ বাগানের। তো এটা বাড়ি থেকে এসে দেখি বড় হয়ে গেছে, তো ভাবলাম এটা বীজ করার জন্য রেখে দিই, কারণ জাতটা অনেক ভালো। এখানে এই যে এখানে দুইটা গাছ, আর এমন অবস্থা, এত গরম যে সকালে বা বিকেলে পানি না দিলে কিন্তু একেবারে ছাদ বাগানের যে গাছগুলো ঝেমড়ে যাচ্ছে, যে পাতা দেখেন এখন কিন্তু একবারেই ঝেমড়ে আছে, পানি দিলাম। আর এই পাশে দেখেন এখানেও এই চাল কুমড়াটা হয়েছে, এটাও বেশ বড় হয়ে গেছে এবং সাদা হয়েছে, তো এটা তুলে ফেলবো। এটা কিন্তু যদি খাসির মাংস বা গরুর মাংস যেটা দিয়ে রান্না করি না কেন খুবই ভালো লাগবে খেতে। রোদ একদম ঠিকরে পড়ছে চারদিকে, প্রচুর রোদ। তবে একটা ভালো ব্যাপার হচ্ছে যে রোদ যেমন আছে এই মুহূর্তে বাতাসও ঠিক তেমন আছে। একটা কচি চাল কুমড়া, এটা হচ্ছে একটা কচি চাল কুমড়া, এটা কেবল হচ্ছে। আর অনেকগুলো যখন হয় না এরকম ছাদ বাগানে, তখন কিন্তু দ্রুত কাটতে হয়, না হলে অন্যগুলো আর হতে পারে না। এই যে দেখেন, চাল কুমড়ার পাতা তো খাওয়া যায় না, চাল কুমড়া যদি পাতা খাওয়া যেত তাহলে ভালো হতো। তো চাল কুমড়ার হয় কি, আমি ফুল খাই, মানে ফুল খাই বলতে ফুলটা বড়া করে খাই। ওই যেই না
ইনায়াকে তার সুইমিং পুলে ঠান্ডা পানির মধ্যে বসিয়ে দিয়ে আমি উঠেছি, এই চাল কুমড়াগুলো পাড়তে হবে সে কারণে। সামনের দিকে এই চাল কুমড়াটা অনেক বড় হয়ে গিয়েছিল, তো আজকে মোটামুটি তিনটা চাল কুমড়া পারবো। সত্যি বলতে ছাদ বাগানে যাই হোক অল্প করে হোক সেটার কিন্তু আনন্দ বা সেটা খাওয়ার মজাই আলাদা। আর এখনকার এই সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে, আর যেটা কিনা মনে হয় আবার চল্লিশ ডিগ্রির উপরে, সেই তাপমাত্রায় এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা কিন্তু অনেক কষ্টকর একটা ব্যাপার। তো অল্পতেই আলহামদুলিল্লাহ, আর এই যে দেখতে পাচ্ছেন তিনটা চাল কুমড়া তুলে ফেলেছি, কি ভালো লাগছিল। আর বাদবাকি যেগুলো আছে এগুলো কিন্তু এখন বড় হওয়ার একটা সুযোগ পাবে। এই দুইটা ড্রামে হচ্ছে এই চাল কুমড়াগুলো লাগানো হয়েছিল, সেখানে মাটি কমে গিয়েছে, আবারও এই মাটিগুলো দেওয়া হচ্ছে। এটাতে কিন্তু মাইটটা সার আছে এবং গোবর সার আছে, তাতে আরও কিছুদিন এই চাল কুমড়ার গাছটা ভালো থাকবে, এই কারণেই দেয়া। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।
Roksana's Diary সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।